हमारा बड़ी खराब दिक्कत जब कोई तो जब कोई ना नहीं सताए
আছো তোমরা? আশা করি ভালো। Jyoti Rai vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফের একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ একটু মজাদার ভিডিও আমরা কি করে তোমাদের একটু ছোট্ট ছোট্ট করে একটুখানি প্রথমেই দেখো ভিডিওতেই প্রথমে একটু দেখালাম কয়টা একটা ছাগলকে কাটা হচ্ছে আর কয়েকটা ছাগল ওই জায়গা মানে ডাকছে। হ্যাঁ, তাই এটা খুবই সুন্দর একটা কাজ হয়েছে সেটা। আর সেটার একটা গল্প আমি তোমাদের শোনাবো। আর যেহেতু এই কাটাটা আমরা জানি জীবহত্যা মহাপাপ, কিন্তু আমরা তবুও আমরা করি সেটার জন্য। আর এই পাপ কার্য করার জন্য পাপেরও যে একটা বাবা আছে সেটাই আজ তোমাদের গল্পের মাধ্যমে শোনাচ্ছি। তোমরা শুনো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই পাপের বাপ আছে সেটা বুঝতে পারবে। আর আমি জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমার খুবই মজাদার লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো। আর তোমরা ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণের একমাত্র একটা ছেলে, তাকে দেওয়া হয়েছিল গুরুগৃহে মানে শিক্ষা দেওয়ার জন্য। গুরুগৃহে পাঠানো হলো শিখিয়ে, পুরো শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, যে মানুষের মতো মানুষ হওয়ার জন্য। সে মানে সত্যই আমরা যে সনাতন ধর্মী, আমাদের কতগুলো গ্রন্থ আছে, উপনিষদ আছে, বিভিন্ন ধরনের আমাদের সব কিছু অধ্যয়ন করতে হয়। তাই মনই অধ্যয়ন করে পুরো শিক্ষায় শিক্ষিত হলো ছেলেটা। আর সেই গুরুগৃহ থেকে সে বাড়িও ফিরে এলো। আর বাড়ি ফিরে আসার পরে বাবাকে বলছে, বাবা আমি সব কিছু শিক্ষায় শিক্ষিত হয়ে গেছি, আমার সব গ্রন্থ মানে মুখস্থ বা সব শ্লোক, আমাদের যেরকম সাংস্কৃতিক শ্লোক হয় সব কিছুতে, তা আমরা যেমন আমরা একটু অল্প শিক্ষা শিক্ষিত হলেই কিন্তু আমাদের মনে একটা অহংকার এসে যায়, সেই ছেলেটার মনেও কিন্তু তেমনই অহংকার এসে গেছে। তখন বাবা বলছে, তো এ গুরু গৃহে দিয়েছিলাম আমাকে মানুষের মতো মানুষ হতে, তাই তোর মনে অহংকার এসে গেছে মানুষ হতে যে। তখন বাবা ওকে একটা প্রশ্ন করলো ছোট্ট করে যে তুমি তো সব কিছু শিখে গেছো, আমি তো অত শিখিনি, আমি এত তো জানিনি, মূর্খ মানুষ, তা আমি তোমাকে একটা মাত্র প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে আমি মনে করবো তুমি পুরো শিক্ষায় শিক্ষিত হয়েছো। তখন বলছে, বলো বাবা। আর ও তো খুশি যে বাবা প্রশ্ন করবে, আমি তো সব জানি। তখন কিন্তু বাবা বলল, বলো তো যে আমরা যে পাপ কার্যগুলো করি এর বাবাকে, এর বাবার নাম কি? তখন ছেলেটা তো মানে চোখ মোটা মোটা হয়ে গেছে যে কি বাপ, বাবার নাম কি। তা আমি তো সব কিছু গ্রন্থ অধ্যয়ন করেছি, পাপের যে বাপ আছে এটা তো জানতাম না। তখন ছেলেটাকে বলছে, তাহলে তোমার এখানে তোমার পুরো শিক্ষায় শিক্ষিত হতে পারোনি, তুমি যাও তোমার গুরুর কাছ থেকে ফের তুমি শুনে এসো। তখন ছেলেটা কিন্তু আর বাড়ি দাঁড়ালো না, ফের কিন্তু ওই পায়েই ফের চল চলে দিল। এমন করে ফের গুরু গৃহে যাচ্ছে, কিন্তু আধা রাস্তায় যেয়ে একটা জঙ্গলের ভিতরে তার সে যেহেতু উপরে রোদ্দুর ছিল, যেমন আমাদের গরমের সময় হয় তেমনই যেতে যেতে ছেলেটা একদম পিপাসায় পিপাসক্ত হয়ে গেছে। তখন চারিদিকে তাকিয়ে কোনো জলমল কিছুই পাচ্ছে না, কিন্তু সামনে তাকিয়ে দেখে একটা ছোট্ট একটা কুটির, তার সামনে একটা তুলসী মহারানীর পিঁড়ি আছে। সেটাই দেখে তার বাড়ি ঢুকলো। ঢুকে বলছে, কে আছো গো, আমার এক গ্লাস জল দেবে? জল আমার খুবই জল পিপাসা হয়েছে। তা ওই জায়গা থেকে একটা মাতাজি বেরিয়ে এলো, এসে তাকে কিন্তু এক গ্লাস জল দিল। জল কিন্তু পেয়েই কিন্তু আমরা পিপাসক্ত হলে কী করি, যেই দিক না কেন খেয়েই নি। তখন খেয়ে নিল। খাওয়ার পরে তারপরে ছেলেটা জিজ্ঞাসা করছে যে আচ্ছা তুমি এখানে কে কে থাকে, তোমার আর কেউ কেউ দেখতে পাচ্ছি না, তোমার ছেলে কোথায়, তোমার স্বামী কোথায়? বলছে না, আমার কেউ আর নেই, আমি এই জায়গায় একা একাই থাকি। হ্যাঁ, তা আমি তো আমার কে থাকতে আসছে, আমি তো একজন পতিতা। তা বললে তখন হঠাৎ করে কিন্তু ছেলেটা জিভে কামড় দিছে যে ছি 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 ছি, আমার ব্রহ্ম ব্রাহ্মণত্ব সব নষ্ট হয়ে গেল, সে তোমার হাতে জল খেয়েছি, এই করেছি। তখন কিন্তু সে সেই মাতাজিটা ওই ছেলেটাকে বলছে, আমি শুনেছি যে ব্রাহ্মণের বা কেউ যদি পাপ কার্য করি আমরা, তা গঙ্গা স্নান করলে সেই সব পাপ আমাদের কেটে যায়। তা তুমি তো আমার হাতে জল খেয়ে পাপ করেই ফেলেছো, তাহলে গঙ্গায় যে একটা ডুব দেবে তাতেই পাপ কেটে যাবে। তা ছেলেটার কিন্তু মাথায় কিন্তু ওসব আর কিছু না খেলে বলছে ঠিকই তো বলছি, হ্যাঁ একটা ডুব দিয়েই দেবো, তাতে আমার পাপ সব কেটেই যাবে। তখন কিন্তু সে আবার খুশি হয়ে গেল। তখন বলছে কি, সে তোমার তো সেই পাপ হয়েই গেছে, তাই বৈষ্ণব ঠাকুর সে তুমি যদি আজ আমাদের বাড়ি একটু বিশ্রাম করতে তাহলে আমি আরও খুশি হতাম। এর বাবদে নাকি আমি তোমার পারিশ্রমিক হিসাবে দুটো স্বর্ণমুদ্রা দেবো। আর সেই তখন তোমার ডুবকি লাগাতেই হবে, তো একটা জায়গায় তুমি দুটো লাগিয়ে নিও। তখন ছেলেটা কিন্তু আর কিছু হিসাব না করেই কিন্তু ওর মনে একটু মানে মনের মনে একটু লালসা জন্মালো। লালসা জন্মানো বলছে ঠিক আছে, পয়সাও পাবো মুদ্রাও পাবো, এদিকে আমার গঙ্গা স্নান করলে সব পাপ মুক্ত হয়ে যাচ্ছে, তাহলে আমি ঠিক আছে একটু বিশ্রাম করেই নিই, এমনিই তো আমার বিশ্রামের একটু দরকার। তখন ও সে বিশ্রাম করলো। বিশ্রামের পর পর মাতাজিটা আবার যে বলছে সে বৈষ্ণব ঠাকুর তুমি সে বিশ্রামটা করেই নিলে, তা আমার বাড়িতে যদি একটু প্রসাদ পেতে তাহলে আমি খুবই আনন্দিত হতাম, আর এর বাবদে আমি নাকি আর দুটো তোমার মুদ্রা বাড়িয়ে দিতাম, আর তাই এটা তো আর কোনো দোষের কিছু নেই, তুমি দুটো ডুবকি মারবেই গঙ্গায় যেয়ে, আর একটা ডুবকি বাড়িয়ে দিও, তিনটাই হয়ে যাবে। তিন। তখন ছেলেটার লালস কিন্তু আরও বেড়ে যাচ্ছে। তা ঠিক আছে আর দুটো, সেও রাজি হয়ে গেল তার কথায়। পরে যে সব কিছু জোগাড় মানে রান্না বান্না সব কমপ্লিট, রান্না করতে যাবে, তখন বলছে আমার হাতে যদি রান্না করা তুমি যদি খেতে তাহলে এমন করে করে ও দুটো একটা প্রশ্ন লাস্টে যে কী করেছে, পুরো রান্না বান্না সব কিছু যখন রাজি হয়ে গেছে লাস্টে বলেছে, হে বৈষ্ণব ঠাকুর তুমি যদি আমার হাতে একটু খেতে তাহলে তো আমি তোমার একটু দুটো মুদ্রা ওরই বাড়িয়ে দেবো। আর তুমি তখন কিন্তু ছেলেটা যখন ধীরে ধীরে লালসটা বাড়িয়ে দিচ্ছে, তখন যে যখন মুখে তুলেছে, মুখে মানে অন্নটা দেবে, তখনই সেই মাতাজিটা মুখে এমন করে সে থাপড় লাগিয়ে দিল দুই গালে। তখন কিন্তু ছেলেটা বলছে, তুমি আমাকে মারলে কেন, কী বললে কেন? তারপরে কিন্তু বলছে, আমি অন্য কেউ না, আমি তোমার পরীক্ষা করার জন্য এসেছি। তোমার বাবা যে মহিষের কথা বলেছে তা তুমি বুঝতে পেরেছো? সেই যে পাপের বাপের নাম কি? পাপের বাপের নাম হচ্ছে লোভ। তুমি আজ লোভের কারণে তুমি এই যে স্বর্ণ মুদ্রার যদি লোভ না থাকতো তাহলে কি তুমি আজ এতগুলো পাপ করতে নাকি? সেই জন্য সব কিছুর মূলেই হচ্ছে লোভ। আমাদের যদি লোভ না থাকে তাহলে কিন্তু আমাদের যে পাপ কার্যগুলো হবে না। এটাই বলে এখানেও আমি শুনে খুবই আমি আনন্দিত হয়েছিলাম। গল্পটা শুনে খুবই শিক্ষণীয় গল্প, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরম টুকিটাকি পাপ তো সবাই করে থাকি, আমি জানি না কেমন করে ই করতে। আর গল্পের ভিতরে অনেক করে লম বলতে গেলে কিন্তু লম্বা করে বলা হয়, কিন্তু আমি তোমাকে খুবই শর্ট করে বললাম। আর তোমরা সেই এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, গল্পটা ভালো লাগে, তা অবশ্যই অন্যদের ভিতরে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে তো আমার সাথে থেকো।